গ্রামের শেষ মাথায় একটা ভাঙা স্কুলের পাশে থাকত একটা ছোট্ট ডগি। কেউ তার নাম রাখেনি, সবাই শুধু বলতো, "এই যে ওই ডগিটা।" প্রতিদিন সকাল হলে সে স্কুলের গেটের সামনে বসে থাকত, কারণ বহুদিন আগে একটা ছোট্ট ছেলে প্রতিদিন এখানে এসে তাকে বিস্কুট খাওয়াতো। ছেলেটা বলতো, "কাল আবার আসবো, বুঝলি?" কিন্তু একদিন ছেলেটা আর আসেনি। দিন গেল, মাস গেল, বৃষ্টি এলো, ঝড় এলো। ডগিটা গেটের সামনে বসে থাকত, ভেজা চোখে তাকিয়ে থাকত রাস্তায়। লোকজন বলতো, "পাগল কুকুর।" কেউ পাথর ছুড়ত, কেউ তাড়িয়ে দিত। একদিন গভীর রাতে ঝড়ের মধ্যে স্কুলের ভেতর আগুন ধরে যায়। হঠাৎ সবাই চিৎকার শুনতে পায়। দেখে অবাক, ওই ছোট্ট ডগিটা আগুনের ভেতর ঢুকে পড়েছে। কিছুক্ষণ পর ডগিটা বেরিয়ে আসে, দাঁতে কাপড় ধরা। ভেতরে আটকে পড়া একটা শিশুকে বাঁচিয়েছে সে। সেদিনের পর থেকে গ্রামবাসী বুঝেছিল, বিশ্বস্ততার কোনো ভাষা নেই, ভালোবাসার কোনো নাম লাগে না। আজও স্কুলের সামনে একটা ছোট্ট পাথরে লেখা আছে, "এখানে থাকে সেই ডগি যে কখনো চলে যায়নি।"